জুনিয়র ডাক্তাররা তারা গেলেন মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠকের জন্য কিন্তু বৈঠক হলো না শেষ সেই লাইভ স্ট্রিমিং নিয়ে বিতর্ক প্রশ্ন তো উঠে যায় লাইভ স্ট্রিমিং নিয়ে কিসের সমস্যা জানি না কিসের সমস্যা মানে যেখানে মমতা ব্যানার্জি একটা টি পার্টি করলেও সেটা কিন্তু লাইভ হয় প্রেস নিয়ে হয় বা বুক ফেয়ারের প্রোগ্রাম হলেও হয় বা ধরো কোনো একটা পলিটিক্যাল ডিসকাশান হলেও সেটা কিন্তু লাইভ হয় বা প্রেস নিয়েই হয় এই একটা ইস্যু উনি বারবার এই একটা লজিকেই একবার নবান্নতে হলো না একবার ওনার বাড়িতে হলো না আরজি করে তোমার স্বাস্থ্য ভবনের সামনে উনি আসতে পারছেন না নাকি মজা হচ্ছে মানে মানে হেনস্থা করার একটা লিমিট আছে হেনস্থা করার একটা লিমিট আছে উনি পরিষ্কার বলে দিক না যে আমি কোনো রকম আলোচনাতে যাব না তারপর আমরা বুঝে নেবো ডাক্তারটা বুঝে নেবে যে অন্য কিভাবে করা যায় আন্দোলনটা এই বারবার ডেকে ইনসাল্ট করা বারবার ডেকে আর এই হাত জোর করে আমি তোমাদের ভাই বোনেদের মতো দেখি এই সব ড্রামাবাজিগুলো আর আর নেওয়া যাচ্ছে না ওনার যথেষ্ট হয়েছে কি মুখ্যমন্ত্রী এলেন ডাক্তারদের আন্দোলন মঞ্চে তিনি বললেন যে তিনি সহযোদ্ধা তিনি দিদি হিসেবে এসেছেন মুখ্যমন্ত্রী হিসেবে নয় এই যে সতস্লুতভাবে সাধারণ মানুষরা ডাক্তারদের পাশে এসে দাঁড়াচ্ছে তোকে কি তিনি বুঝতে পারছেন যে তার বিরুদ্ধে যাচ্ছে বিষয়টা সরকারের বিরুদ্ধে যাচ্ছে তো কি একটা ভয় কাজ করছে কি মনে হয় না শোনো উনি তো একজন পলিটিশিয়ান সিএমের আগে উনি পলিটিশিয়ান উনি পলিটিক্সটা খুব ভালো বোঝেন আমার মনে হয় আর উনি পলিটিক্সটাই এবার শুরু করলেন কারণ আমরা এই স্বাস্থ্য ভবনের সামনে এই যে পাঁচ ছ দিন ধরে এই ধর্ণাটা চলছে আমরা প্রায় রোজই আসছি তো আমরা কিন্তু কোনো দিন দেখিনি আজ পর্যন্ত যে এতগুলো সিসিটিভি লাগানো হলো লাগানো আছে বা স্ট্রিট লাইটগুলোও কিন্তু চলছিল না এই জুনিয়র ডাক্তার ডাক্তাররা লাইট ভাড়া করে এখানে তার দিয়ে দিয়ে লাইট টাঙিয়েছে উনি হঠাৎ করে আজকে সকালে এলেন তার মানে সেই যে আশাটা আমার মনে হয় ওনারা আগে থেকে প্ল্যান করেই করে রেখেছিলেন কারণ রাতারাতি আগের দিন রাত্রে চারিদিকে সিসি ক্যামেরা বসে গেল আমরা এসে দেখছি বাবা সিসি ক্যামেরা লাগাচ্ছে পুলিশ এটা করবেন না এটা খাবেন না এখানে আসতে দেওয়া হবে না প্রচুর রেস্ট্রিকশন প্লাস স্ট্রিট লাইট জ্বলছে মানে পাবলিক কি মানে বোকা মানে পাবলিকের মাথায় কি লেখা আছে কী মনে করেন আমরা কিছু বুঝি না না জুনিয়র ডাক্তাররা কিছু বোঝে না যাই হোক উনি ওনার জায়গা থেকে পাশে এসে দাঁড়িয়েছিলেন সেটা আমরা ভেবেছিলাম যে না কোথাও একটা হয়তো উনি আলোচনায় আসতে চাইছেন কথা বলতে চাইছেন জুনিয়র ডাক্তারদের সাথে যেখানে ছত্রিশ দিন ধরে এতগুলো ঘন্টা ধরে তারা আন্দোলন করছে আমরা সবাই তাদের সাথে আছি হয়তো উনি সেই জায়গাটা বুঝতে পেরেছেন কিন্তু উনি পলিটিক্স করতে এসেছেন দশ মিনিট বাইট দিয়েছেন বলেছেন দশ মিনিট আমার কথাটা শোনো আমার কথাটা দশ মিনিট শোনো তারপরে যে ওনাকে দশ মিনিট শুনতে হতো সেটা কিন্তু উনি ধৈর্য ধরেননি উনি কিন্তু দশ মিনিট ওনার পাগলের প্রলাপ বোকে বেরিয়ে গেছেন এই সিসিটিভি প্রসঙ্গেই ডাক্তারদের এই আন্দোলনে হামলার ষড়যন্ত্র এই নিয়ে একটা প্রেস কনফারেন্স করছিলেন কুণাল ঘোষ অডিও তিনি প্রকাশ্যে এনেছিলেন এবং তারপর ডিওয়াইফআই নেতা করতান দাস হতো তারপর শুনছি আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে কোথাও গিয়ে সেই পরিপ্রেক্ষিতেই এখানে সিসিটিভি লাগানো হচ্ছে এত রেস্ট্রিকশন মানার জন্য বলা হচ্ছে এটাই ধারণা করা হচ্ছে প্রথম কথা হচ্ছে কুনাল ঘোষের ফোনে এরকম একটা অডিও ক্লিপ কি করে এলো কুনাল ঘোষ উনি আজকে বললেন যে কি করে এলো সেটা কথা নয় কারা করছে কাদের গলা শোনা যাচ্ছে সেটা ইম্পর্টেন্ট কি করে এলোটা কোনো কথা নয় মানে ওই যে আমি বলেছিলাম কদিন আগে যে কুনাল ঘোষ একটা পাগল উনি যে আরও পাগলামি করবেন সেটাই বোঝা যাচ্ছে মানে উনি কি মনে করেন যে আমরা এত বোকা আগে তো পুলিশের ওনাকে ধরে এনকোয়ারি করা উচিত ওনাকে হাজতে নেওয়া উচিত যে আপনার ফোনে কি করে যায় কারণ এটা পুরোটাই সাজানো ঘটনা ওই যে মমতা ব্যানার্জি বলে না সাজানো ঘটনা এটা সাজানো ঘটনা যার জন্যে আজকে আমাদের কলতানকে ধরে নিয়ে যাওয়া হলো কোনো যুক্তি নেই কিন্তু চার দিন পাঁচ দিন জেলে রেখে এবং কটা কলতানকে আটকাবে হাজার হাজার কলতান কিন্তু জন্মে গেছে তারা প্রতিবাদ করবে প্রকাশে আসা অডিও ক্লিপ নিশ্চয়ই আপনিও শুনেছেন সেখানে এই যে সাহেবের কথা বলা হচ্ছে যে সাহেব নির্দেশ দিয়েছে কাজটা করতেন দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন সাহেবটিকে সেলিম নাকি মিনাক্ষী তদন্ত চায় দ্রুত তদন্ত দেবাংশুকে আমি একটা ডাম দিয়েছি কালীঘাটের কুলি বুঝেছো তো কালীঘাটের গুলি কেন বলেছি এত উনি মমতা ব্যানার্জির বোঝা আর তৃণমূলের চাপ তৃণমূলের বোঝা কাঁধে নিয়ে নিচ্ছেন ওকে কালীঘাটের গুলি বলাটাই বেশ কারণ ওটা ওর পারফেক্ট জব এই যে মিনাক্ষী বা সালিমদা যাদের নাম ও মুখে আনছে ও সাতবার জন্মাতে লাগবে ওদের নাম নিয়ে কিছু করতে সেই যে দুঃসাহসটা করতে পেরেছে মানে ও ধন্য হয়ে গেল ওই জন্মটা যেভাবেও তেলবাজিয়া চটি চাটামি করে সে জায়গায় এই যে এদের নাম নিয়ে বলছে ও এই জন্মটা ধর্ন হয়ে গেল আমি এর থেকে বেশি কিছু বলতেই চাই না কারণ এই কয়েকটা ক্যারেক্টার আছে যাদেরকে নিয়ে এতটাই খারাপ মানে বৃত্তৃষ্ণাতে আমরা মানে দেখি দেখলেই এমন একটা ইরিটেশন হয় যে এর এই বিষয়ে কথা বলাটা মানে হচ্ছে মনে হবে যে আমি আমি আমার শিক্ষা বলে ভুলে গেছি আমি মানে এদের নাম মুখে আনতেই চাই না এদের একটাই শাস্তি গণধোলাই এই কুণাল ঘোষ আর এই যে এই যে ছেলেটা আমি তো নামও ভুলে যাই দেবাংশু যেদিন পাবলিকের হাতে মানে পাবলিক যেদিন হাতে পাবে সেদিন কে বাঁচাবে আমি ওদের দেখব মমতা ব্যানার্জি কিন্তু বাঁচাতে আসবে না এইটা কিন্তু পরিষ্কার ওদের মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত ওই যে ঘরে বসে বড় বড় লেকচার দেয় প্রেসের সামনে যেদিন একদিন না কিন্তু পাবলিকের সামনে আসতেই হবে ভাই একদিন না কিন্তু ডাক্তারের পাশে পড়তেই হবে কারণ অসুস্থ সবাই হয় সেই দিনটা খুব ভয়ানক ওদের ডাক্তার বুঝে নেবে বলছে একদম ডাক্তারদের বুঝে নেওয়া উচিত ডাক্তারদের বুঝে নেওয়া উচিত যদি আন্দোলনটা চলাকালীন কারণ এরা ডিজার্ভ করে এরাওটা ডিজার্ভ করে কারণ ওই যে অধ্যত মমতা ব্যানার্জির হাত মমতা ব্যানার্জি অধ্যত্ত তৃণমূলের অধ্যত্ত অন্যায় করলে অসভ্যতামী করলে জনগণ ছেড়ে দেবে না যেখানে মমতা ব্যানার্জিও কিছু করতে পারবেন না আর জি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তারা থানার ওসি তারা গ্রেপ্তার হয়েছে জি করে যে ধর্ষণের মামলা এতদিন প্রশ্ন উঠছিল যে কেন কেউ গ্রেপ্তার হয়েছে এবার আপনারা খুশি এতদিন পর এই ধর্ষণ তিলোত্তমা ধর্ষণ খুনের জন্য দুজনকে অ্যারেস্ট করা হয়েছে আমরা কোথাও সিবিআইয়ের দিকে তাকিয়ে আছি কারণ আমরা এটা চেয়েছিলাম কারণ প্রিন্সিপালকে যে ধরা হয়েছে তো ফ্রড কেসে টাকা পয়সার ফ্রড কেসে আরজিকরের করের ফ্রড কেসে তাকে তো ধর্ষণ বা তিলোত্তমার ডিরেক্ট কোনো কানেকশানে ধরা হয়নি আজকে যেটা হয়েছে সেটা থ্যাংকস অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এই ইস্যুটাতে এবার এগোচ্ছেন এতদিন কিন্তু মনে হয়নি যে আপনারা এই এই আবার ইস্যুটা ইল কার্যিকরের ধর্ষণ আর ডাক্তার খুনে ইস্যুটাতে আপনারা এগোচ্ছেন এবার মনে হচ্ছে যে আমরা জাস্টিস পাবো